হ্যাঁ যে আমাকে বিয়ে করবেন আমার পাশে থাকবেন আমাকে বুঝবেন দুঃখ কষ্টগুলো ভাগ করে নেবেন এমন কেউ কে আছেন যে আমাকে বিয়ে করার মতো তো আমি আসলো ছোটোখাটো একটা চাকরি করি তো আমি মাধ্যমিক ফ্যামিলির মেয়ে আমার বাবা টাকা পয়সা ভাঙে আমাকে বিয়ে দিয়েছিল কিন্তু এখন বিয়ার ঘর আসে আমি দেড় বছর ধরে আমার বাবার ঘরে আছি বিয়ার ঘর আসে কিন্তু কখনও আমার বিয়ে হয় নাই সবাই খালি যৌতুকর টাকা চায় যৌতুক টাকার জন্য আমাকে বিয়ে দিতে পারে না নাম কি আপনার আমার নাম হচ্ছে কল্পনা পরিবারে কে কে আছে পরিবারে আমার বাবা আছে আমার মা আছে বাবা মা আর কেউ নাই না আর কেউ নেই আমার বড় ভাই নেই বাবা মাই আছে তো আমার বিয়ে হয়েছিল তো ডিভোর্স হয়ে গেছে যে কোনো বসতে ওই যে বললাম যৌতুকের টাকা যৌতুকের টাকা চাই শুধু তাই আমি ডিভোর্স দিয়ে চলে আসছি এখন আমি বিয়ে করতে চাইতেছি শুধু টাকা দিতে আদর্শ দিত না হ্যাঁ আদর্শ হক না দিলে কি আর অত বছর সংসার করছি কত বছর সংসার করছিল আয় তো প্রায় 3 বছর মতো সংসার করছি 3 বছর মতো বাচ্চা কাচ্চা কিছু আছে না বাচ্চা কাচ্চা এখনো হয় নাই তো আমার স্বামী ওই যে এরকম করতে দেখা জালানন্তন করতে দেখা তো আমি বাচ্চা কাচ্চা নেই নাই বা আমার স্বামীর বুঝতে দেই নাই তাই আমি সরাসরি আর কি আপনাদের মাঝে বলতে আসছি এমন কেউ আছেন যে আমাকে বিয়ে করতে চান আচ্ছা বিবাহিত চাই না অবিবাহিত যেহেতু আমি বিবাহিত তো যদি বিবাহিত ছেলেরা বিয়ে করে তাহলে ভালো আর যদি আন বিবাহিত ছেলেরা বিয়ে করে তাহলে তো আরো ভালো তাহলে তো আমার কপালই যে যাই না শুনে আমার একটা অবিবাহিত ছেলে বিয়ে করতে চায় আচ্ছা খুশি সংবাদ আর কিছু আছে ঠিক আছে আপু কিন্তু বুঝতে পারছি কিন্তু বয়স্ক লোক চান মাধ্যমিক বেশি বয়স্ক না আবার কম বয়সও না মানে আমার চাই বেশি হোক সমস্যা নাই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে হলেই হবে আমার বয়স প্লাস পঁচিশ চলতেছে পঁচিশ প্লাস হুম যদি কোনো বাইশ বছরের ছেলে বিয়ে করতে চায় না না বারো বছর ছেলের সাথে কখনো মিলে না কারণ ওটা হচ্ছে আবেগের ভালোবাসা আমি আবেগের ভালোবাসা চাই না আমি বিবেকের ভালোবাসা চাই যে বিবেক দিয়ে যে মন দিয়ে ভালোবাসতে পারবে আমি তাকে বিয়ে করব বারো রহিম আর বারো বছরের রূপবান তারা কি আবেগ দিয়ে এরকম করছে আসলে ওটা হচ্ছে একটা ভাগ্যের খেলা তো আবেগ দিয়া করে না সে বিবেক দিয়ে কাজ করছে বিবেক দিয়ে করছে দেখে সে স্বামী হিসাবে মাইনা নিচ্ছে মন থাকে তা না হলে কখনো মাইনা নিত না এখন আপনি চাচ্ছেন কি মূলত আমি চাচ্ছি ভালো একজন ছেলে যে সারা জীবন আমার বরণ পোষণের দায়িত্ব নেবে আমার পাশে থাকবে আমাকে ভালোবাসবে ভালো মন্দ সবসময় বুঝবে এরকম পরবর্তীতে আপনার হাজবেন্ড যদি আবার আসে ফিরে আসে না না যাকে আমি একবার ছেড়ে দিয়েছি তো একবার ভুল করছি তো বারবার কি আর আমি সেই ভুল করতে পারি কখন দিন এটা কখনো সম্ভব না না দেখা গেছে যে এই ভিডিও দেখে আপনার হাজবেন্ড যদি আবার বলে যে যৌতুক এখন তোমাকে আমি বিয়ে করবো তখন না আমার হাজব্যান্ড যদি আমাকে মাইনা নিতে চায় নেক্সট টাইমে বিয়ে করতে চায় আমি ওর সাথে বিয়ে বলবো না প্রয়োজন পড়লে আমি সারা জীবন আমার বাপার ঘরে কুমারী হয়ে থেকে যাব তারপরেও ওরকম বেমান আমি বিয়ে করবো না কি এমন বেমানি করছে এটাই করছে যে প্রতিদিন আমার মাই দূর করতো যৌতুক টাকার জন্য জ্বালা যন্ত্রণা করতো আমি কি জিনিস আমার মন কি জিনিস বোঝার চেষ্টা করে নাই শুধু তার সুখটাই সে বুঝতো তার প্রয়োজনে সে আমাকে ই করতো এটাই যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করতে পারবে যে প্রথমে আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে তারপরে ফেসটুকে ফলো করতে হবে শেয়ার অপশনে ঢুকে ওখানে ক্লিক করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন